চার অঙ্কের সংখ্যাগুলির মধ্যে যেগুলি 34 দ্বারা বিভাজ্য সেগুলির মধ্যে গরিষ্ঠ সংখ্যা কোনটা হবে? এখানে চারটে সংখ্যা দিয়ে দিয়েছে, বলেছে সেই সংখ্যাগুলির মধ্যে কোন সংখ্যাটি 34 দ্বারা বিভাজ্য, সেই সংখ্যাগুলো তার মধ্যে গরিষ্ঠ সংখ্যা মানে সবথেকে বড় সংখ্যা কোনটা। তাহলে এখন আমাদেরকে দেখতে হবে 34 দ্বারা বিভাজ্যতার নিয়মটা জানতে হবে, জেনে এই সংখ্যাগুলো কোনটা বিভাজ্য হবে সেটা দেখতে হবে। সংখ্যাগুলোকে দেখে তো আমরা বলতে পারবো না, কারণ 34-এর দিয়ে ভাগ করতে হবে। এবার শর্ট ট্রিক যেটা হচ্ছে আমাদের ভাগ করে দেখতে গেলে পরীক্ষার অনেকটা সময় চলে যাবে। তাহলে আমাদেরকে কী করতে হবে, শর্ট ট্রিক খুঁজতে হবে। তাহলে শর্ট ট্রিক খুঁজতে গেলে আগে দেখতে হবে 34 দ্বারা বিভাজ্যতার নিয়ম কী। দেখো 34-এর উৎপাদক কী কী হবে, 2 গুণ 17, 2 আর 17 উৎপাদক আছে। তাহলে 2 দ্বারা বিভাজ্য হতে নিয়ম তো আমরা সবাই জানি যে কোনো সংখ্যার শেষে যদি 0 2 4 6 8 এই সংখ্যাগুলো থাকে তাহলে সেই সংখ্যাগুলো 2 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাগুলোর দিকে যদি খেয়াল করি দেখো প্রত্যেকটা সংখ্যার শেষে 2 6 8 0 মানে প্রত্যেকটাই জোড় সংখ্যা আছে, অর্থাৎ জোড় সংখ্যা থাকলে 2 দ্বারা বিভাজ্য, এটা সবাই জানি আমরা। তাহলে প্রত্যেকটা সংখ্যায় 2 দ্বারা বিভাজ্য, অর্থাৎ এটার থেকে আমরা কিছুতেই বলতে পারবো না এই সংখ্যাগুলো 34 দ্বারা বিভাজ্য। তাহলে 34 দ্বারা বিভাজ্য তাহলে কী হতে হবে, দেখো আরেকটা উৎপাদক বেরিয়েছে 17, এই 17 দ্বারা বিভাজ্য হতে হবে সংখ্যাগুলোকে। তাহলে 17 দ্বারা বিভাজ্যতার নিয়মটা আমাদের জেনে নিতে হবে। 17 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে, তাহলে দেখো 17 দ্বারা বিভাজ্যতার নিয়মটা কী হবে। 17 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে আমাদের যে প্রথম তিনটে সংখ্যা শেষ সংখ্যার সাথে 5 গুণ করে প্রথম বাকি সংখ্যাগুলোর থেকে সেই গুণফলটা বিয়োগ করে দেবো। তাহলে লাস্ট সংখ্যা 2 আছে, 5 দুগুণে 10, তাহলে বাকি সংখ্যার সাথে বিয়োগ হয়ে যাচ্ছে, বিয়োগ দিয়ে দিলে হচ্ছে 10, তাহলে পাবো হচ্ছে 989। একে 17 দিয়ে ভাগ করি, ভাগ করলে পাবো হচ্ছে 5 17 85, আর এদিকে হচ্ছে 13 139, মানে 8 17 136, হ্যাঁ 8 17 136। তাহলে এক্ষেত্রে আমাদের মিলছে না, ভাগশেষ থাকছে, অর্থাৎ রিমাইন্ডার থাকছে, রিমাইন্ডার হচ্ছে আমাদের 3 থেকে যাচ্ছে, হবে না। তাহলে তারপরে এইটা দেখি, এটাকে হচ্ছে 999, লাস্টের অঙ্কের সাথে 6 5 গুণ করলে 30, তাহলে পেয়ে যাবো আমরা হচ্ছে 969/17। একে যদি ভাগ করি তাহলে কত পাবো, 5 17 85, 11 119, মানে 7, ভাগ করলে মিলে যাচ্ছে। এটা দেখো পুরোটা ভাগ করলে মিলে গেছে, কিন্তু এটা মিলেনি, রিমাইন্ডার চলে এসেছে। এবার এটাকে ভাগ করি 989 মাইনাস 5 এটা 40, তাহলে হচ্ছে 949/17। তাহলে এটা ভাগ করে দেখি কত হচ্ছে, 5 17 85, আর এদিকে হচ্ছে 99 99, আবার 5 17 85, তাহলে হচ্ছে 14 হচ্ছে রিমাইন্ডার চলে আসছে, রিমাইন্ডার হয়ে যাচ্ছে 14, তাহলে হচ্ছে না আমাদের এখানে, এটাও হবে না। তাহলে এখানে দেখি আর 999, লাস্টে 0 আছে, তাহলে 0, তাহলে 999 পড়লো বাই 17, তাহলে 5 17 85, 149, তাহলে হচ্ছে আর হচ্ছে 8 17 136, তাহলে এক্ষেত্রেও রিমাইন্ডার চলে আসছে, রিমাইন্ডার আসছে হচ্ছে আমাদের 13। ওকে, তাহলে আমাদের এক্ষেত্রে হচ্ছে একমাত্র নাম্বার 2 মানে দ্বিতীয় সংখ্যাটাই হচ্ছে 34 দ্বারা বিভাজ্য হবে, কারণ এই সংখ্যাটা 2 দ্বারাও বিভাজ্য আবার 17 দ্বারাও বিভাজ্য। ঠিক আছে, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপশান 2, 9996, এই সংখ্যাটা হচ্ছে গরিষ্ঠ সংখ্যা যেটা হচ্ছে 34 দ্বারা বিভাজ্য।